যেখানে ফুলেরা কখনো ঝরে না যেখানে আলোতে আধার নামে না যেখানে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস বোমা বাতাসে ভাসে বারদের ধোঁয়া লুটিয়ে পড়ে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে আমি সাহাদার ছায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো বুসে লড়ে যায় তো বুসে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাষে সে তোরা বোরা এপোটা বাদেরি সে না সে তোরা বোরা এপোটা বাদেরি সে না বৃষ্টি ঝরে আধার কান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সরে বেরিয়ে পরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে যখন okay. পেয়েছে চিরসুজ পাখি রুদরে আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে যখন যে খুঁজে পেয়েছে চির সবুজ পাখি রুদরে আবারও তো সে ফিরে যেতে চাই পৃথিবীতে নতুন করে তামান্না তার রা তামান্না তার সাহাদার মুছে দিতে তাগুত কুফার মুছে দিতে তগুত কুফার